তো সকাল সকাল চলে আসলাম হাঁসগুলো ছাড়তে। হাঁসগুলো ছাইরা আমি এখন ডিমগুলো তোলার জন্য রেডি। কারণ হইতাছে হাঁসগুলো ছাড়ছি, এখন ডিমগুলো তোলার ভিতরে একটা সুন্দর একটা অনুভূতি ফিল অনুভূতি কাজ করে, ঠিক আছে? এই ফিলিংসটা আপনারা খামার দিলেই বুঝতে পারবেন। আর যারা যারা খামার দিছেন বা দিতেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, সকালবেলা ডিমগুলো তোলার ভিতরে যে একটা অনুভূতি কাজ করে না ভাই, এটা টাকা দিয়ে কিনা পাইবেন না, খুব শান্তি লাগে। তো আজকে মোটামুটি মনে হইতেছে একটু ভালো ডিম আইছে, কারণ কয়েকদিন যাবৎ আমার প্রথম ডিম তো একটা আইছে, বুঝছেন? খামারের মানুষের জানি না একটা আসে কিনা, আমার প্রথম ডিম একটা আইছিল, তারপর দুইটা, তিনটা, চারটা, দশটা, পাঁচটা, এমনি এমনি অনেকগুলো পাইছি। ওই সময় ভিডিও করি নাই, প্রথম দিন এটা শুধু ভিডিও করছিলাম মনে হয়, আর ভিডিও করি নাই। তারপরে চল্লিশ পঞ্চাশটা পাওয়া শুরু করলাম, ওই টাইমে তো ভিডিও করতেছি। আর এর আগের ভিডিওতে আপনাদের দেখাইছি পঞ্চাশটা ডিম পাইছিলাম। তো পঞ্চাশটা ডিম ডিম পাওয়ার পর আজকে পাইছি ছাপ্পান্নটা ডিম, ঠিক আছে? ছাপ্পান্ন পিস ডিম পাইছি আজকে। একটু ভালো লাগছে যে ছয়টা ডিম বাড়ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো এই ডিমগুলো পাওয়ার পর মনটা ভিতরে অনেক খুশি, ঠিক আছে? আনন্দ লাগতেছে, মানে খুশি মানে আনন্দ, অনেক আনন্দ পাইতেছি আমি। আর আমার আশা আছে ডিমগুলো আমি একশো আশির ভিতরে নব্বই পার্সেন্ট ডিম আনার। আর যারা যারা ভালো বোঝেন তারা আমাকে কিছু কমেন্টে জানান, আইডিয়া দিয়েন একটু।